স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, ফ্রিজে ডিম রাখা ঠিক না। জানেন এতে কি হয়? জানলে আর কখনোই রাখবেন না। অনেকদিন ধরেই ফ্রিজে ডিম সংরক্ষণের প্রচলন। সর্বপ্রথম যুক্তরাষ্ট্রে এই প্রথা চালু হয়। এরপর সব দেশে এটি ছড়িয়ে পড়ে। আপনি যদি ফ্রিজের মধ্যে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন ডিমের জন্য আলাদাভাবে ফ্রিজে জায়গা করা আছে। তবে বিশেষজ্ঞরা কিন্তু মোটেও ফ্রিজে ডিম রাখার বিষয়টি সমর্থন করেন না। ফ্রিজে ডিম রাখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনটাই মতামত তাদের। ফ্রিজে ডিম রাখা থেকে রুমের তাপমাত্রার ডিম রাখাকেই ভালো এবং শরীরের জন্য নিরাপদ বলে মনে করেন তারা। এর ফলে ফুড পয়জনিংয়ের আশঙ্কা থাকে না এবং ডিমের স্বাদ আগের মতোই থাকে। রুমের তাপমাত্রা রাখা ডিম বেকিংয়ের জন্য খুবই ভালো। যারা বেক করতে খুবই পছন্দ করেন তারা কখনোই ফ্রিজে ডিম রাখবেন না। রুমের তাপমাত্রায় ডিম সংরক্ষণ করুন। এর কারণ হলো ফ্রিজে রাখলে ডিমের সাদা অংশের কার্যকারিতা কমে যায় এবং এটি ফেটার পরও ঘন থেকে যায়। এর ফলে কেক অনেক শক্ত হয়। পরীক্ষা করে দেখা গেছে রুমের তাপমাত্রায় ডিম রেখে দিলে ফ্রিজের তুলনায় বেশি দিন ভালো থাকে। তাই ডিম নষ্ট করতে না চাইলে ফ্রিজ থেকে দূরে রাখুন। ফ্রিজে রাখার কারণে ডিমে ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা ফ্রিজ থেকে বের করেই ডিম রান্না করে ফেলি, এ কারণে ব্যাকটেরিয়া থেকে যায়। তাই ডিম রুমের তাপমাত্রা সংরক্ষণ করুন, এতে ব্যাকটেরিয়া সংক্রমণের আশঙ্কা কম থাকবে। যদি নতুন ডিম হয় এবং ডিমের খোসা অক্ষত থাকে তাহলে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনিতেই ডিম অনেক দিন ভালো থাকবে। যদি একটি ডিম স্যালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয় এবং এটি যদি ডিমের বাক্সে রাখা হয় তাহলে সব ডিমে এই ব্যাকটেরিয়া সংক্রমিত হবে। এক্ষেত্রে আপনি কিছুদিনের জন্য ডিম ফ্রিজে রাখতে পারেন যাতে এই ব্যাকটেরিয়া মরে যায়। এরপর আবার রুমের তাপমাত্রায় ডিম সংরক্ষণ করুন। সবচাইতে ভালো হয় ডিম ফ্রিজে না রেখে গরমের সময় 3 থেকে 4 দিন এবং শীতের সময় 5 থেকে 7 দিন বাহিরে রাখাই ভালো। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।